আসসালামু আলাইকুম বাইকার্স, উনত্রিশ তারিখের আমাদের অনলাইন সেল আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফার্স্টে আমরা শুরু করব, এই যে এখানে দেখতে পারতেছেন সামিউল ভাইয়ের পার্সেল, উনি সেই পঞ্চগড় থেকে আমাদের কাছে অর্ডার করে। অ্যাক্রাপোভিক আর সিক্স এর ব্ল্যাক কালারের Exhaust এবং এটা হচ্ছে জিক্সার জিক্সার এফআইবিএস এর বেন পাইপ, এই যে অক্সিজেন সেন্সরের লাইন করা আছে। আর আমাদের কিন্তু আর সিক্স অফার চলতেছে, স্টকে কিন্তু আর অল্প কিছু আর সিক্স আছে। আর সিক্স এর অফার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এই হচ্ছে আর সিক্স এর Exhaust, এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার। আর সিক্স এর কিন্তু অফার প্রাইস চার হাজার টাকা। এই যে ডিবি কালার সহ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের Exhaust মেড ইন থাইল্যান্ডের। আর আর সিক্স এর এই এক্সস্টটা এবং এই যে বেন পাইপটা আজকে আমরা পাঠিয়ে দিব পঞ্চগড়। আর বেন পাইপ কিন্তু আলাদা, এই বেন পাইপ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বেন পাইপ, সম্পূর্ণ এসএস এর ভালোটা। এই বেন পাইপটা কিন্তু আপনার মার্কেটে দুই হাজার পঁচিশশো করে বিক্রি হইতেছে, বাট আপনারা কিন্তু আমাদের কাছে মার্কেটের থেকে মিনিমাম পাঁচশো থেকে সাতশো টাকা কমে পেয়ে যাবেন। আর অ্যাক্রাপোভিক আর সিক্স এর Exhaust অফার চলতেছে, স্টকে কিন্তু আর অল্প কিছু আর সিক্স এর Exhaust আছে, ডিবি প্লাস সহ চার হাজার টাকা, চার হাজার টাকা অফার প্রাইসে এক্সস্টটা নিতে পারবেন। তো আমাদের এর পরের সেল আপডেট হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন আর আর সিক্স এর আর একটা Exhaust, এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ ফারদিন ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে আর সিক্স এর সিলভার কালারের Exhaust, এই হচ্ছে সিলভার কালারের Exhaust, অফার প্রাইস চার হাজার টাকা। এবং ভাই কিন্তু ফোর বির এক্সট্রা একটা বেন পাইপ নেয়, মানে ফুল সিস্টেম Exhaust, ফোর বির বেন পাইপও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট প্রাইসে, সম্পূর্ণ এসএস এর প্রিমিয়াম কোয়ালিটির বেন পাইপ, এই যে মোটা বেন পাইপ। তো যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। উনত্রিশ তারিখের আমাদের এর পরের সেল আপডেট হচ্ছে এখানে আর একটা Exhaust দেখতে পারতেছেন ফুল সিস্টেম, এটা হচ্ছে এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের Exhaust এবং সাথে যাবে ফোর বির মোটা বেন পাইপ। এবং এই পার্সেলটা যাবে হচ্ছে সুমন ভাইয়ের কাছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আমাদের কাছে অর্ডার করে, সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা। তো এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের Exhaust হচ্ছে, এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের Exhaust হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের Exhaust. এই এক্সস্টের কিন্তু আমাদের অফার চলতেছে ডিবি কালার সহ তিন হাজার টাকা। ডিবি কালার সহ তিন হাজার টাকায় বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ দিতে পারে না এই এক্সস্টটা, শুধুমাত্র আমাদের Exhaust Zone পেয়ে যাবেন, কারণ আমরা আমাদের Exhaust গুলো ডিরেক্ট ইম্পোর্ট করে থাকি। এই এক্সস্টটা অফার চলতেছে ডিবি কালার সহ তিন হাজার টাকা, আর সাথে ফোর বির বেন পাইপ সহ আজকে যাবে সুমন ভাইয়ের কাছে সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা। এই হচ্ছে ফোর বির মোড়া বেন পাইপ ভালোটা। আর এছাড়া আমাদের এই যে শুধু বেন পাইপ যারা অর্ডার করছে, এই যে এখানে এটা আর্ট এর বেন পাইপ, আর্ট এর বেন পাইপটা যাবে হচ্ছে আর্ট এর বেন পাইপটা যাবে হৃদয় ভাইয়ের কাছে হাট হাজারে চিটাগাং। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন, মার্কেটের থেকে পাঁচশো থেকে সাতশো টাকা কমে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ এসএস এর ভালো বেন পাইপটা, মোটা বেন পাইপ। আর যে এখানে দেখতে পারতেছেন আর একটা বেন পাইপ, এটা পালসারের বেন পাইপ, সম্পূর্ণ এসএস এর মোটাটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা যাবে হচ্ছে সাদিক ভাইয়ের কাছে, উনি বগুড়া থেকে আমাদের কাছে অর্ডার করে। তো যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্টক কিন্তু খুবই সীমিত, অফার চলতেছে, যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এবং অর্ডারের একে থেকে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ Exhaust এবং বেন পাইপগুলো হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।